Good morning everyone, আমি সৌমিলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আবার দেখুন তো সেই জায়গা মনে হচ্ছে কি না না জায়গা চেঞ্জ। আগের ব্লগে দেখলেনই তো, রং খেলার পর বিকেলবেলা হঠাৎ করে ডিসাইড হলো যে আমার ভাইয়ের বউ তনু ওর বাবার বাড়ি আসবো, মানে ভাইয়ের শ্বশুর বাড়ি আসবো। তো হঠাৎ করে তড়িঘড়ি করে বেরিয়ে গেলাম। আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে গেছিলো, কারণ ওদের ওখানেও হরিনাম সংকীর্তন হচ্ছিলো। আমাদের এখানে এই সময় প্রায় প্রায় সব গ্রামেতেই হরিনাম সংকীর্তন হয়ে থাকে। তো আমাদের ইনভিটেশন ছিল, আর ভাবলাম চলো একবার গিয়ে দেখাও করে আসি। সকালবেলাও উঠে দেখলাম চারিদিকে ফলে ফুলে ভর্তি, মানে মাসিমাদের বাড়িতে সব রকমই প্রায় ফলের গাছ আছে। এই দেখুন বাড়ির সামনে একটা আম গাছ, আম গাছটা বেশি দিনেরও নয়, বাট প্রচুর আম ধরেছে। ফোনের সাইজগুলো বোঝা যাচ্ছে না, বাট আমগুলো বেশ বড় হয়েছে। আর অ্যাকচুয়ালি পাকার টাইমও তো হয়ে গেছে না। আজ পড়াশুনো বিয়ে সব কিছু মিলিয়ে না মোটামুটি ষোলো বছর হলো বাড়ির বাইরে, তাই এই আম মাখা করে খাওয়া এইগুলো জিনিসগুলো খুবই মিস করি। ভাবলাম আজকে সময় আছে, চলুন আম মাখা বানিয়ে খাই। সেই কথা মতোই গাছ থেকে দুটো আম পেড়ে নিলাম। আর এই যে দেখছেন মাটির বাড়ি, সামনে যে পিছনে বড় আম গাছ, কলা গাছ, এগুলো সবই মাসিমাদের। দেখুন কলা গাছে কত বড় বড় কলার হচ্ছে এ হয়েছে, কাঁদি হয়েছে দুটো। বাট এগুলো কাঁটালি কলা বা সিঙ্গাপুরি নয়, যেটা কাঁচকলা বিক্রি হয় ওটা মনে হয়। আর আমার বাবার বাড়ি এখান থেকে মাত্র কুড়ি পঁচিশ মিনিটের ডিস্টেন্স। এই কারণে এদের বাড়ি যা কিছুই হোক, মাছ, ফল, ফুল সব কিছুই মোটামুটি আমার বাড়িতে পৌঁছে যায়। এটাই তো গ্রামের সুবিধা বলুন, একদম টাটকা টাটকা জিনিস, এই বাড়িও খেলো ও বাড়িও খেলো। আর এই যে ওই পাশে যে পিছনে বড় আম গাছটা দেখালাম, ওটা হচ্ছে কাঁচা মিঠা আমের গাছ। ওই আম গাছটাতে এত আম হয়, বাট এবছর জানেন তো আম হয়েও ছিল, বাট হনুমানের এত উপদ্রব হয়েছে যে একটা আমও আর রাখতে দেয়নি। আর এই যে সামনের পুকুরটা, এটাও ওদেরই। কিছুদিন আগে এই পুকুরে প্রচুর মাছ ধরা হয়েছিল। মাছ বলতে ওই জিওল মাছ, মাগুর, শিঙ্গি, কই। মেয়ের জন্য কটা মাগুর মাছ জলে ছেড়েও রেখেছে। তারপর এই যে বললাম না আম মাখা খাবো, তো আমগুলো ওই যে ধুয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি আম মাখা বানাবো বলে। আর এই দেখুন, আম মাখা বানাতে তো চাই কাঁচা লঙ্কা, দরকার নেই বাজারে যাওয়ার। এই যে গ্রামের এইগুলোই তো সুবিধা বলুন, উঠোনে দু একটা কাঁচা লঙ্কা গাছ লাগানো ছিল, তার থেকেই দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। অবশ্য গাছটা লঙ্কা নেই বললেই চলে, লঙ্কার ফুলও ঠিকঠাক নেই। অ্যাকচুয়ালি গরমকাল তো, বৃষ্টির ওপর ডিপেন্ড করে যেরকম হয় আর কি। ব্যাস এই চারটা পেয়েছি, এই চারটা হলেই যথেষ্ট। আর আম মাখা বানাচ্ছি বলছি, বাট আমগুলো নাকি বলছে ভীষণ টক, আর পাকলে ততটাই মিষ্টি হবে। জানি না খেতে পারবো কি না, বাট ওই যে ভেবে নিয়েছি যে আজকে আম মাখা বানাবো, তো মনে মনে যখন স্থির করে নিয়েছি তো আম মাখা তো বানাতেই হবে। হ্যাঁ, আমি অবশ্য বানাইনি, ওই ভাইঝিটাই বানিয়েছে, আমি শুধু ক্যামেরা নিয়ে এপাশ থেকে এপাশ ওপাশ থেকে এপাশ করেছি। আর আমার মা, সরি মা না, আমার মেয়ে আর আমার ভাইপো সারাক্ষণ দুষ্টুমি করে গেছে। আগে জানেন আমরা যখন ছোটোবেলায় আম মাখা বানাতাম না, আমকে ছোটো ছোটো করে কেটে নিয়ে শিলের মধ্যে থেতো করে আম মাখা বানাতাম। কি জানি তাতে জানেন তো আমার মনে হয় টেস্ট খুব বেশি হয়। বাট এখন আর ওইসবের ঝামেলা। এই যে কুড়নি দিয়ে কুড়িয়ে নিলাম, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম দিলাম আর দিয়েছি হচ্ছে সামান্য পরিমাণে কাসুন্দি। তারপর ভালো করে মেখে নিলাম। অনেকে এটার মধ্যে চিনিও দেয়, বাট আমি মানে যেটুকু জানি যে আমের মধ্যে যদি চিনি দিয়ে খাও তাহলে আম মানে অম্বল হয় খুব বেশি। এমনিতেই টক খেলে বেশি খেলে অম্বল হবেই, সেটা কথা নয়। আর এই যে কুলের আচার, আমটা এত টক ছিল আমি তো খুব একটা খাইনি বলে ভাজি আমাকে কুলের আচার বের করে দিয়েছে। হ্যাঁ, ওটা বাড়িরই তৈরি আচার, এত ভালো হয়েছিল আচারটা, মানে বলার নয়, এত ভালো। আমি ওকে বলেও ছিলাম যে আমাকে কিন্তু কালকে আর একটুখানি খাওয়াবি, বাট আসার দিনে ভুলেই গেছি। আর আজকে দুপুরে বলেছি মেসোমশাইকে যে কলা পাতাতে ভাত খাবো। কলা পাতাতে ভাত কে কে খেয়েছেন? কলা পাতাতে ভাত খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আর এত কলা পাতা দেখে আমি তো থাকতেই পারিনি। আজকে আম মাখাটাও আমরা কলা পাতাতেই খাবো, আর দুপুরের লাঞ্চও বলেছি কলা পাতাতেই করবো। ওই ভাইজি এত সামনে হাত বাড়িয়েই কাটা যায়। তারপরে এই যে আমাদের আম মাখা সবাইকে দেবো বলে এই বাড়িতে আবার নিয়ে এসেছি। তারপরে ওই যে কলা পাতা কেটে ধুয়ে তার মধ্যে ও হচ্ছে সবাইকে ভাগ করে দিচ্ছিল। বাট সত্যি বলছি, আমটা এত টক ছিল।
বাপরে বাপ, যত নুন অ্যাড করছি যাই করছি ও টকটা যাচ্ছেই না। বাট অনেকেই খেতে পারে, বাট আমি তো খাইনি। আর এই দেখুন একটা নতুন জিনিস দেখাই আপনাদের, বুঝতে পারছেন এটা কি? আর এই আমার ভাইপো সব সময় সব কিছুতেই আগে। অ্যাকচুয়ালি এটা দেখুন চিনে বাদাম, চিনে বাদাম মানে গাছ থেকে ছড়ানো হচ্ছে এইভাবেই, এই পদ্ধতিতে মানে মাটি থেকে তুলে নিয়ে এসেছে, তারপরে এই পদ্ধতিতে মানে ছড়ানো হয়। তারপরে তো ওটাকে ভালো করে ফ্রেশ করে বাজারে বিক্রি হয়। বাট মানে গাছ থেকে তুলে নিয়ে আসার পরেরই মানে প্রসেস হচ্ছে এইভাবে গাছ থেকে বাদামগুলোকে ছাড়ানো হচ্ছে। এখানে প্রচুর চিনেবাদামের চাষ হয়। আমি আপনাদেরকে সময় করে মাঠে নিয়ে গিয়ে দেখাবো যে কীভাবে মানে চিনেবাদামগুলো মাটি থেকে একদম তুলে দেখাবো আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেক দিন আগের কথা জানেন তো, আমি চাষি বাড়ির মেয়ে হলেও আমি জানতাম না একটা সময় যে বাদাম গাছের নিচে হয়। তো আমাকে যথারীতি মাঠে নিয়ে যাওয়া হচ্ছে, আমি তো গাছের ওপরে ওপরে খুঁজে বেড়াচ্ছি কোথায় চিনেবাদাম। সেটা অবশ্য অনেক বছর আগের কথা বলছি, এখন সবই জানি সবই বুঝি। আর আমার বাবার বাড়ির ওই পাশটাতে আবার চিনেবাদাম চাষটা খুব কম হয়, সবজি চাষটা বেশি হয়। বাট আমার ভাইয়ের শ্বশুরবাড়ির এ পাশটা দেখলাম প্রচুর পরিমাণে চিনেবাদাম চাষ হয়। এই দেখুন এখানে এগুলো আগেই ছাড়ানো হয়ে গেছে, আর মাঠ থেকে তুলে নিয়ে এসে এইভাবে মানে গাদা দিয়ে রেখেছে। এবার ওখান থেকে নিয়ে গিয়ে গিয়ে মানে গাছ থেকে আলাদা করছে। তারপরে অবশ্য একে রোদে দেওয়া হবে, বালিটা ঝরে যাবে। তো দেখুন প্রচুর পরিমাণে বালি লেগে আছে, যেহেতু ডিরেক্ট তুলে নিয়ে আসা হয়েছে একটু আগেই, প্রচুর বালি লেগে আছে। এগুলোকে রোদে দেওয়া হবে। তারপরে এটা গুটি সহ বিক্রি হয়, আবার ছাড়িয়েও বিক্রি হয়। আপনারা যেটা কিনে থাকেন সেটা তো অবশ্যই এতে কিনে থাকেন। তারপর এই যে বিকেলবেলা সব ভাইঝি, ভাইয়ের বউ, বোন এরা মিলে ডিসাইড করলাম সামনেই ঘোরার খুব সুন্দর জায়গা আছে যে একটু ঘুরে আসি। বাট যেতে যেতে অনেকটাই আমরা লেট করে ফেলেছি। চারটার দিকে বেরিয়ে গেলে খুব ভালো হতো, এখন অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে। আর দেখুন চারিদিক প্রায় মানে আর রোদ্দুর নেই, মানে অন্ধকার হওয়ার আগেরই মুহূর্ত। বাট ভীষণ সুন্দর বাতাস ছিল, সামনেই নদী, আর চারিদিকে যেদিকে তাকাবেন এদিকে ম্যাক্সিমামই ওই বাদাম চাষই বেশি দেখলাম আমি। আমার বাবার বাড়ির সাইডে আবার এখন সবজি চাষই বেশি। দেখতে ভীষণ মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো এই গরমে ওয়েদার, যেটা আমরা কলকাতাতে তো একদমই পাই না। তাই গল্প করতে করতে এগিয়ে গেলাম। একটু আগিয়ে গেলেই সামনেই নদী, নদীটা পার করে আমরা যাব। বাট ওটাই মনে মনে বলছিলাম যে আজকে গিয়ে আর কোনো লাভ আছে, আদৌ দেখতে পাবো কি না পাবো, বা অন্য কোনো দিন গেলে কি ভালো না হয়। তারপর ভাবলাম যে না, বেরিয়ে যখন এসেইছি আচ্ছা গিয়ে দেখাই যাক, যদি না কিছু দেখতে পাই ঘুরে চলে আসবো, আবার না হয় একদিন যাব। আর এই দেখুন এখন নদীতে খুব একটা জল নেই, বাট এই দেখুন এদিক দিয়েই, এই রাস্তার ওপর দিয়েই টোটো, গাড়ি, বাইক, সাইকেল সবই আসছে। এখানটা খুবই কষ্টকর, কারণ প্রচুর ঢাল তো। আমরাও এই ঢালের ওপর দিয়েই এখানে উঠে এলাম। আর ওই দেখুন দূরে একটা নৌকো দেখতে পাচ্ছেন? যখন বর্ষাকালে পুরো জল ভর্তি হয়ে যায় নদীতে, তখন কিন্তু এখানকার মানুষজনকে এই নৌকো দিয়েই পারাপার করতে হয়, খুবই কষ্টের। আগে এখানে একটা ব্রিজ ছিল, বাট এক বছর বন্যাতে ব্রিজটা না ভেঙে নিয়ে চলে গেছে। তারপর থেকে এখনও পর্যন্ত ব্রিজ হয়নি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, ওটা হচ্ছে সাঁকো, মানে বাঁশের তৈরি, ওটা দিয়ে মোটামুটি যাতায়াত করে। বাট এখন যেটা দিয়ে উপর দিয়ে আমরা যাচ্ছি, যেহেতু গরমকাল, এখন নদীতে জল নেই, তাই এখানকার লোকজন এটা মাটি দিয়েই বানিয়েছে। আর এই যে দেখুন সবাই মাছ ধরছে। নদীতে সামান্য সামান্য জায়গায় অনেকটা করে জল আছে, ওইখানে মানুষজন বড়শি দিয়ে মাছ ধরছে। আর আমরা যেখানে যাওয়ার, এই পুরো নদীটা মানে ক্রস করে ওই যে ওপরে দেখতে পাচ্ছেন একটা মন্দির দূরে, ওটা থেকে পাঁচ সাত মিনিটের মতো। নেক্সট ব্লগে আপনাদের দেখাবো আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম। আজকের ব্লগে অ্যাড করলে অনেক বড় হয়ে যাবে, দেখতে আর ভালো লাগবে না। তাই দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা যদি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে যদি কোনো কিছু ভালো লেগে থাকে please like, comment and share করবেন, অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।